আসসালামু আলাইকুম, welcome back to my another video. কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার জন্য রয়েছে আমার মনের অন্তঃস্থল থেকে অনেক অনেক বেশি ভালোবাসা। আর আমার রেগুলার আপু ভাইয়েরা যারা আছে তারা তো সবসময় আমার ভিডিওটা দেখে, তাদের জন্য ভালোবাসার দোয়া সবসময় তো রয়েছে। তো চলে এসেছি নতুন দিনের নতুন আরেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে আপনাদের। আজ আপনাদের সামনে আমার মনের কিছু ক্ষোভ প্রকাশ করব। আসলে এটা সবার জন্য না, কিছু কিছু ইউটিউবার আপু ভাইয়াদের জন্য যাদের কথা আসলে না বলে পারলাম না আজকের ভিডিওতে। তো তার আগেই সকালে ঘুম থেকে উঠেই এই যে পর্দাগুলো সব সরিয়ে দিয়েছি, ঘরে আলো বাতাস ঢোকাচ্ছি, কারণ রাতের বেলা যেহেতু সব কিছু অফ থাকে তো একটা অন্যরকম স্মেল আসে ঘর থেকে, যার জন্য সকালে উঠে পর্দাগুলো সরিয়ে জানালাগুলো খুলে দিয়ে ঘরটাকে একটু হালকা ঠান্ডা করে নেই। আর বাইরে তো প্রচুর পরিমাণে গরম পড়ছে, অনেক জেলায় শুনছি নাকি বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের জেলাতে প্রায় সে রেমালের পরে মনে হয় দুই দিন বৃষ্টি হয়েছে, তারপরে আর বৃষ্টির দেখা আমরা পাইনি। খুলনা বিভাগ, চুয়াডাঙ্গা, যশোর এগুলাতে সর্বোচ্চ তাপমাত্রা এই বছরের, আর এখনও সেই তাপমাত্রা বয়ে যাচ্ছে। গরমে মানে একদম অতিষ্ঠ আমাদের সবারই লাইফ। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখতে পেলেন যে পর্দাগুলো সরিয়ে ফেলছে, এখন টেবিলটা ক্লিন করে নিচ্ছি। ওই যে বলেই রাতের বেলা যতই ক্লিন করি না কেন সকালবেলা দেখা যায় একবার ক্লিন না করলে মন থেকে শান্তি পাওয়া যায় না, কারণ রাতে টিকটিকি তেলাপোকা এগুলা হেঁটে বেড়ায়। তো সব কিছু ক্লিন করে নিচ্ছে। আর সামনে তো কুরবানির ঈদ, সবার প্রস্তুতি কেমন আর আমার কাছে আপনারা কেমন ভিডিও আশা করেন সেগুলো একটু কমেন্ট বক্সে জানাবেন, কারণ আসলে আমরা সবসময় বুঝতে পারি না যে আপনাদের কাছে কী ধরনের ভিডিও ভালো লাগে, কুকিং ভিডিও নাকি আমাদের ক্লিনিং ভিডিও। যাই হোক, আমার যে সকল আপু ভাইয়েরা রেগুলার আমার ভিডিওটা দেখে থাকেন তাদেরকে একটা কথা মনে করিয়ে দিই, যদি লাইকটা দিতে ভুলে যেয়ে থাকেন তাহলে লাইক দিয়ে তারপরে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটা আছে সেটা বাজিয়ে দিতে একদমই ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, আর এই ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে সেটা কমেন্ট বক্সে জানাবেন। যেহেতু কুরবানি ঈদ চলে এসেছে, চাঁদও দেখা গেছে ঈদের, তো টুকটুক করে ঘরের কাজগুলো সেরে ফেলতে হবে। এই সরপোশগুলো কিছুদিন আগেই ধুয়ে নিয়েছিলাম, যার কারণে এখন আর ধোয়া লাগবে না। তো দেখা যায় প্রতিদিনই এইগুলো একটু পরিষ্কার করে রাখলে খুব বেশি একটা ময়লা হয় না, যার জন্য এগুলাও একটু আমি ক্লিন করে নিচ্ছি। কিছুদিন আমার চ্যানেলের ভিউ দেখে আমার মনটা অনেক বেশি খারাপ লাগছিল, তো ইউটিউবে ঢুকে কিছু টিউটোরিয়াল দেখলাম যে কেন এরকম হয়, শুধুমাত্র যারা এসে কমেন্ট করছে তাদের ভিউ ছাড়া আর কোনো ভিউ নাই। তো পরে দেখি এটা নাকি নাকি বলে যে ফ্রিজ হয়ে যাওয়া।
আর এই ফ্রিজটা হয় যারা সাবস্ক্রাইব থাকা সত্ত্বেও যারা ভিডিওটা দেখে না, এরকম ধরনের এর কারণেই মূলত নাকি এই ফ্রিজটা হয়। তো আমার কাছে মনে হলো যে কন্টেন্ট ক্রিয়েটারদের তো দেখলাম, এবার একটু দেখি আমার গুগলে যাদের কাছে হেল্প নেওয়া যায় তাদের কাছে একটু হেল্প নিয়ে। তো গুগলের কাছে হেল্প নিয়ে তাদেরকে জানালাম যে আমার চ্যানেলের পজিশনটা এরকম। তো তারা আমাকে যে রিপ্লাইটা দিল এটা দেখে আমার আসলে অনেক বেশি খারাপ লাগছে। আমার চ্যানেলের দুই হাজার আটশো দশ, বর্তমানে দুই হাজার আটশো দশ সাবস্ক্রাইবার, মানে আঠাশশো দশ। এই আঠাশশো দশ সাবস্ক্রাইবারের ভিতরে অনলি অ্যাক্টিভ আছে একশো ছেষট্টি সাবস্ক্রাইবার, মানে একশো ছেষট্টি জনের কাছে আমার হচ্ছে নোটিফিকেশানটা পৌঁছায়, তাদের কাছে আমার নোটিফিকেশানের যে ইয়েটা সেটা অন করে রাখা, বাকি কারোর কাছেই বেল বাটনটা অন করে রাখা নেই, যার কারণে তারা আমার ভিডিওগুলো পায় না। তা আমার কাছে প্রশ্ন হচ্ছে এইটা কেন আপু ভাইয়েরা? আমি সবাইকে বলছি না, যারা করছে তাদের উদ্দেশ্যে বলছি যে এটা কেন? এতগুলো সাবস্ক্রাইবার মিনিমাম তো চার পাঁচশো ভিউ তো আশা করা যায়, সেখানে অনলি এখন বিশ থেকে তিরিশ ভিউয়ের বেশি হচ্ছে না। আর আপনারা যদি নোটিফিকেশানটা অন নাই করে রাখবেন তাহলে কি দরকার ছিল চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার? চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দেন, তাহলে তো সেটাই তো মনে হয় বেটার হয়। কারণ এগুলা আমরা সারাটা দিন অনেকেই মনে করে যে ভিডিও করা কিসের কষ্ট, আমরা জানি এই গরমের ভিতরে ক্যামেরা অন করে এক একটা শ্যুট নিতে যে কতটা টাইম লাগে, এক একটা ভিডিওর ক্লিপ নিতে যে কতটা কষ্ট হয় সেটা শুধু আমরাই বুঝি। কারণ কাজ করলে একটানা কাজ করে গেলে সমস্যা নাই, কিন্তু যখন ভিডিও শ্যুট করতে হয় তখন এখান থেকে ক্যামেরা ওখানে সেট করা, নানা রকমের প্রসেসিং আছে, যেখানে এক ঘন্টার কাজ আমাদের প্রায় তিন ঘন্টা লেগে যায়। তো আমরা কষ্ট করি আমাদের সাকসেসের আশায়, তাই না? এখানে সবাই সবার প্ল্যাটফর্মে সাকসেসের আশায় কষ্ট করে। আমি আমার ভিডিও এখনও ভাইরাল হয়নি, সুতরাং আমার বাইরের কোনো ভিউয়ার্সও নাই। আমার যারা আছে তাদেরকে আমি সাবস দিছি, তারা আমাকে ফলো করছে, তো এইভাবেই তো আসছে। তা আমি যেহেতু আপনাদেরকে করছি, আপনারা তাহলে কেন আমার সাথে এরকমটা করবেন? আজকে মানে এই জিনিসটা দেখে আমার এত বেশি মনটা খারাপ হয়ে গেল। মাঝে মাঝে মনে হয় যে কেন এরকম হয়, সবার সাথেই কি এরকম হয় নাকি শুধু আমার সাথে এরকম হয়? আজকে প্রায় ইউটিউবিং শুরু করছি এই চোদ্দো তারিখে, মানে একদম আমার মেয়ের জন্মদিন হচ্ছে চোদ্দো তারিখের সামনে। এই চোদ্দো তারিখে চার বছর পড়ে যাবে। আমি ঠিক দুই হাজার বিশ সালের চোদ্দোই জুন আমার এই চ্যানেলটা রানিং করি, ফার্স্ট ভিডিও আপলোড করি। তো তারপর থেকে নানা ঝামেলা ঝঞ্ঝাট, আমি আসলে রেগুলার ভিডিও টিডিও আপলোড এগুলো আমার পক্ষে সম্ভব হতো না, যার কারণে হয়তো বা আমার চ্যানেলে তেমন কোনো ইমপ্রুভ নাই। কিন্তু এখন আমি চিন্তা করছি যে আমি আমার রেগুলার ভিডিওগুলো আপলোড করব। কিন্তু প্রায় রোজার পর থেকে মাস দুয়েক মোটামুটি ভালোই ভিউ ছিল, কিন্তু এই লাস্ট কিছুদিন একটা সপ্তাহ আমার ভিডিওতে টোটালি ভিউ নাই। আর এত কষ্টের পরে যদি কোনো ভিউ না থাকে আসলে মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়। তা আমার আপনাদের কাছে হাম্বল রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি সাবস্ক্রাইবই করেন তাহলে প্লিজ বেল বাটনটা বাজিয়ে দেবেন, আর যদি বেল বাটনটা না বাজান তাহলে সাবস্ক্রাইব করার দরকার নাই। কারণ আমাদের এই কষ্টর মানে ফল যদি আপনারা না দেন তাহলে হবে কি করে? আর অনেকেই আছে যে ভিডিও দেখে দেখে হচ্ছে কমেন্ট করে, তো ভালো লাগে আপুদের কমেন্টগুলো করতে অনেক, পড়তে অনেক বেশি ভালো লাগে। তো সবাই আমরা এখানে কষ্ট করি, সবাই কষ্ট করেই একটা উদ্দেশ্যে, আর সেই উদ্দেশ্য আমরা একজন আরেকজনের পাশে না থাকলে কখনোই সম্ভব হবে না। খুব কম মানুষের ভিডিও অল্পতেই ভাইরাল হয়, আর আমার তো মনে হয় না আমার ভিডিও খুব অল্পতে ভাইরাল হবে, কারণ অলরেডি চার বছর পার হয়ে গেছে, এখনও অনেক দিন কষ্ট করা লাগবে। আর জানি না এই কষ্টের মেয়াদ কতদিন। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। আর সবার কাছে আবারও বলছি যে এই কাজগুলো করবেন না, আর নোটিফিকেশান গেলে এক মিনিট বা দুই মিনিট হলেও একটু ভিডিওটা দেখার চেষ্টা করবেন লাইক দিয়ে। গতকাল শুক্রবার ছিল, মুরগির মাংস রান্না করছিলাম, তো আমরা খাওয়ার পরও অনেকটা মাংস থেকে গেছিলো, যেটা আজকে আমাদের হয়ে যাবে, যার জন্য আজকে আর রান্না বান্না কিছু করিনি। কারণ দেখা যায় যে পরিমাণে গরম পড়ছে, এই গরমে রান্নাটাই সব থেকে বেশি কষ্টের কাজ। তারপর রান্না করতে ভালোবাসি, কিন্তু দেখা যায় যে যখন অনেক বেশি তরকারি থেকে যায়, গতকালকের আলু ভর্তাও থেকে গেছে, মুরগির মাংসও থেকে গেছে, ডালও থেকে গেছে, তো এগুলো থাকাতে আমি যদি আবার নতুন করে রান্না করি দেখা যাবে যে এই বাসি খাবারগুলো আর খাওয়া হবে না। তো আজকে দুপুরে এটাই খাওয়া দাওয়া করে নিলাম। আর সকালে তো রুটি দিয়ে গুড় দিয়ে নারকেল দিয়ে এগুলাই খাওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ আমার বাসায় এই ব্যাপারে কোনো ঝামেলা হয় না, সকালবেলা একটা নাস্তা দিলেই হয়, সেটা আমার যারা রেগুলার আপুরা আছেন তারা তো খুব ভালো করেই জানেন। এর ভিতরে আবার আমার বড় যা হচ্ছে মাছ ভুনা পাঠাইছে আমাদের জন্য। তো সব মিলায় দেখা গেল যে আজকে দুপুরে রান্না না করলেও আমাদের সুন্দর মতো চলে যাবে। তো আলহামদুলিল্লাহ তিনজনে মিলে খেতে বসে গেছে। আর খালা হচ্ছে গোসল করতে গেছে, গোসল করে নামাজ পড়ে তারপরে খালা খাওয়া দাওয়া করবে। তো এখন হচ্ছে সবাই মিলে খেয়ে নিচ্ছে। এদিকে রুহিকে আজকে কোচিংয়েও পাঠায়নি, স্কুলেও পাঠায়নি, কারণ প্রচুর পরিমাণে গরম, এত গরম তা বলার মতো না। বাইরে মনে হয় যে গেলে গা হাত পা পুড়ে যাচ্ছে, এরকম একটা রোদের তাপ। তো আমার কাছে মনে হলো পড়াশোনার থেকে আগে আমার মেয়ের সুস্থ থাকাটা বেশি প্রয়োজন, কারণ ও সুস্থ থাকলে পড়াশোনা করতে পারবে ইনশাল্লাহ। তো যাই হোক, সবাই মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর এই যে বাবা মেয়ে আমার সাথে আর কি করছে, মজা করছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।